দেশে যখন রাসেলস ভাইপার নিয়ে উত্তেজনা চলছে, তখন বিষধর সাপকে বিদায় জানিয়ে রহস্যময় ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন আমাদের ঢালিউড চিত্রনায়িকা পরীমনি। মঙ্গলবার দুপুরে পরীমনি তার ফেসবুকে লেখেন, bye bye Russell's viper, welcome Porimoni. Social মিডিয়ায় পরীর এমন রহস্য ভরা পোস্ট শোরগোল তুলেছে পুরো নেটপাড়ায়। পরীর ফেসবুক পোস্টে কমেন্ট বক্স বন্ধ, তাই পরীর ফ্রেন্ডরাই শুধু এ পোস্টে মন্তব্য করতে পারছেন। তারা বিষধর সাপ রাসেলস ভাইপারকে বিদায় জানিয়ে পরীর জন্য করেছেন শুভকামনা। দুটি কারণে আজ সারাদিন আলোচনায় ছিলেন পরী। একটি, ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের দায়ের করা হত্যা চেষ্টার মামলা আদালতে আত্মসমর্পণ করে জামিন পেয়েছেন পরীমনি। দ্বিতীয়টি হলো, পরীমনি কাণ্ডে চাকরি হারাচ্ছেন অতিরিক্ত পুলিশ সুপার গোলাম সাকলাইন শিথিল। দুই হাজার একুশ সালে জুন মাসে ঢাকার বোট ক্লাবে ধর্ষণ ও খুনের চেষ্টা করা হয় পরীকে। এ ঘটনায় ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের বিরুদ্ধে অভিযোগ তোলেন এই নায়িকা। এরপরই নাসির মাদক মামলা দেন পরীর বিরুদ্ধে। বিষয়টি আদালত পর্যন্ত গড়ালে মামলার তদন্তের ভরি পড়ে সে সময়ের গোয়েন্দা পুলিশের অতিরিক্ত উপকমিশনার কর্মরত গোলাম সাকলাইনের উপর। সে প্রসঙ্গেই সাকলাইনের সঙ্গে পরীর প্রথম আলাপ হয়ে ওঠে। মামলার তদন্তে পরীমনির সঙ্গে অতিমাত্রায় ঘনিষ্ঠ হন সাকলাইন। পরীমনির বাসায় নিয়মিত রাত্রি যাপন করতে শুরু করেন এই পুলিশ। পরীমনির সঙ্গে অনৈতিক সম্পর্কের কারণে গত তেরো জুন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের শৃঙ্খলা দুই শাখা থেকে উপসচিব রোকেয়া পারভিন জুই স্বাক্ষরিত এক প্রতিবেদনে সাকলাইনকে বাধ্যতামূলক অবসরে পাঠানোর জন্য আবেদন করা হয়। সে প্রেক্ষিতে এবার চাকরি হারাতে পারেন পুলিশ কর্মকর্তা সাকলাইন। এদিকে অভিনেত্রী পরীমনির সঙ্গে অনৈতিক সম্পর্কের কারণে চাকরি হারাতে যাওয়া সেই অতিরিক্ত পুলিশ সুপার গোলাম সাকলাইনের শিথিলের বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনলেন মডেল ও অভিনেত্রী প্রিয়া জান্নাতুল। মঙ্গলবার চাকরি হারাচ্ছেন সাকলাইন, এমন খবর প্রকাশের পর ফেসবুকে এক পোস্টে তিনি লেখেন, এই সেই ব্যক্তি যিনি আব্বার এফআর টাওয়ার মামলায় ডিবি থেকে দায়িত্বপ্রাপ্ত ছিলেন। প্রায় ছয় থেকে সাত দিন আমি আর আম্মা প্রতিদিনই আব্বাকে দেখতে ডিবি অফিসে যেতাম। এই সেই ব্যক্তি যিনি প্রতারণামূলকভাবে এবং জোরপূর্বক সিআরপিসির একশো চৌষট্টি ধারার অধীনে জবানবন্দির জন্য জোরপূর্বক আব্বার সম্মতি নেয়ার চেষ্টা করেছিলেন। প্রিয়া আরও বলেন, আমি আব্বাকে সম্মতি না দেওয়ার পরামর্শ দিয়েছিলাম, কারণ তিনি এ ঘটনায় মোটেও জড়িত ছিলেন না।
কিন্তু আমি ডিবি অফিসে পৌঁছার আগেই তিনি আব্বার কাছ থেকে লিখিত বক্তব্য নিয়ে পরদিন আদালতে জমা দেন। এসব বিষয়ে হস্তক্ষেপের জন্য তিনি আমার ওপর ক্ষিপ্ত হন এবং আব্বাকে আর আমাকে চুপ থাকতে বলেন। অথচ তার জানা ছিল না আমি চুপ থাকার জন্য জন্মগ্রহণ করিনি। এই পুলিশ কর্মকর্তা সম্পর্কে প্রিয়া আরও বলেন, আমার দেখা মতে এই জনাব সাকলাইনের লোকটি অত্যন্ত তীক্ষ্ণ, প্রতিভাবান এবং ধূর্ত, কিন্তু একটা ভুল তার সবকিছু তছনছ করে দিল। যদিও আমরা মানুষের অপকর্মের জন্য তাদের ক্ষমা করে দেই, কিন্তু প্রকৃতি এবং সর্বশক্তিমান সবসময় রয়েছেন সঠিক বিচার করার জন্য।